আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sayma Cooking House আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি করব চাঁদ রাত স্পেশাল বিরিয়ানি। তো আপনারা কারা কারা চাঁদ রাতে রাত জেগেছেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আমরাও কিন্তু জেগেছি, এই জন্যে আমাদের বিরিয়ানিটা রান্না করা। তো আমি এখানে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ফার্স্ট একটা দিয়েছি, দেখি যে গরম হয় নাকি। প্রায় রাত তখন 1টা বাজে, তখন আমি এই রেসিপিটা করেছি। তো এখন আমি দিয়ে দিলাম 3টা তেজপাতা। তো একদম ভালোভাবে নাড়ানাড়ি করতে হবে যাতে করে পুড়ে না যায়। পোড়া একদমই কিন্তু যাবে না, পুড়ে গেলে স্বাদটা ভালো আসবে না। তারপর আমি দিলাম এলাচ, দারুচিনি। এখন আমি দিলাম 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ জিরা বাটা। এখন আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো মশলাটা দেওয়ার ফলে তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অনবরত নাড়তে হবে। এখন ভালোভাবে নাড়ানাড়ি করতে হবে। তারপর আমি দেবো একটু পানি, কারণ মশলা দিলে পুড়ে যায়, এই জন্য আমি একটু হালকা পানি দিয়ে নিচ্ছি। এখন আমি শুকনো গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখন আমি দিব রেডিমেড biryani মশলা। তো আপনারা দেখতেই পেলেন, আমি কিন্তু কোনো কিছু প্রমোট করছি না, জাস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি এই প্রোডাক্টটা ইউজ করি। তারপর আমি দিলাম পরিমাণ মতো biryani মশলা। এখন আমি দিলাম 1 চা চামচ শুকনো মরিচ। শুকনো মরিচটা ভালোভাবে দিতে হবে, আপনারা কিন্তু হলুদটা দিবেন না, হলুদ বিরিয়ানিতে দিতে হয় না, এটা স্কিপ করবেন। আর যদি চান দিতেও পারেন, আপনাদের ইচ্ছা, কিন্তু দিতে হয় না, আমি দিই না। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি আলু আর এটা বলে, এটাকে কি murgi বলে আমার জানা নাই, কিন্তু এটা 4-5 কেজির ওজনে যে মুরগিগুলো হয় শক্ত, ওই মুরগিটা। এখন আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে পুড়ে না যায়। আমার কালারটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও, দেখেই মুখে পানি চলে আসছে আমার এখনই ভয়েস দিতে গিয়ে। এখন দিলাম red chilli soya sauce, red chilli soya sauce না, এটা হচ্ছে টমেটো সস চিলিটা। তারপর আমি ঢেকে দিলাম। এখন হতে থাক। আমি আবার নাড়ানাড়ি করে নিচ্ছি, নিচে দিয়ে হালকা একটু লেগে গিয়েছিলো, লাগেনি আর কি, মানে হালকা ধরে গিয়েছিলো। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি দিলাম পরিমাণ মতো আমার কালিজিরা পোলার চাল। আপনারা চাইলে বাসমতি রাইস দিয়েও করতে পারেন, আমার ছিল বাট আমি করিনি। আমার কাছে মনে হলো যে কালিজিরা চাল দিলেই ভালো হবে, পোলার চালটা দিলেই ভালো হবে।
আর এই যে আমি ভালোভাবে নাড়ানাড়ি করে নিচ্ছি। ভালোভাবে নাড়ানাড়ি করতে হবে, নাহলে পুড়ে যাবে। তো আপনারা আমার আশেপাশে একটু নয়েজ হতে পারে, এটাকে দয়া করে আপনারা একটু স্কিপ করবেন। বুঝতেই তো পারছেন ছুটির সময় সবাই বাসায় থাকে, যার কারণে একটু নয়েজ হতেই পারে। তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ওই যে হালকা একটু পানিও উঠে চলে এসেছে, পানি চলে আসছে। তারপরে এখন আমি ভালোভাবে নাড়ানাড়ি করে নিচ্ছি। পুরা কিন্তু যাবে না, অনেকে আছে তরকারি পুড়ে ফেলে তারপরে বলে যে আপু আমার রান্না ভালো হয়নি। রান্না যদি আপনার না পড়ে তাহলে ইনশাল্লাহ ভালো হবেই। তারপর আপনারা চাইলে আলুগুলা ভালোভাবে ভাজতে পারেন। এখন আমি দিলাম গরম পানি। আমি এখানে গরম পানিটা ইউজ করেছি, আপনারা চাইলে ঠান্ডা পানিটা ইউজ করেন। তা এখন আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়তে হবে, ভালোভাবে নাড়তে হবে। আর আপনারা আমার ভিডিওটি কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা এখন আমি দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা ভালো আসে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আপনারা কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা আমার থেকে কি কি ভিডিও চান অবশ্যই এটাও কমেন্টস করে বলবেন। আমি ইনশাল্লাহ ট্রাই করব আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য। তো এই যে প্রায় অনেকখানি হয়ে গিয়েছে, 50% হয়েছে, আর বাদ বাকিগুলাই আছে। তো আমার টকবক করে ফুটছে। আর আমরা এদিকে সবাই মেহেন্দি লাগাচ্ছিলাম। তো এখন অনেকখানি হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর একদম ঝরঝরা হবে এটা, এটা ঝরঝরা হবে, এটা হবে না। আর আমি দেখছিলাম যে এখানে ইয়াটা মানে সিদ্ধ হয়েছে কিনা, ফুটেছে কিনা। তো দেখতেই পাচ্ছেন ফুটে গিয়েছে। ফুটে ফুটে যায়নি, মানে 70%-এর মতো ফুটছে, আর বাকিটা ফুটেনি। তো আমি এখানে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম অফ স্ক্রিনে। তারপর এখন আবার একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা কিন্তু মাশাআল্লাহ একটু ঝরঝরাই হয়েছে। বেশি ঝরঝরা হবে না, বেশি আবার একদম লাগা লাগাও হবে না, আমরা এরকমই পছন্দ করি। তারপর আমি দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ গোলাপ জল। তারপরে দিয়েছি কেওড়া জল 1 চা চামচ। তো এখানে এখন ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর একটা লাইক, কমেন্টস আর অবশ্যই শেয়ার করে রাখবেন আপনার টাইমলাইনে, যাতে করে আপনার বিরিয়ানি রান্নার প্রয়োজন হইলে অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখে রান্নাটা করতে পারেন। আর যারা যারা এখনও আমার Facebook page থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। এই তো রেডি হয়ে গেল আমার গরম গরম বিরিয়ানি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।